অঙ্কুরের মতো জন্ম আমার বিশাল অন্তহীন আকাশের নিচে।
অঙ্কুরের মতো জন্ম আমার বিশাল আকাশের নিচে।
মায়ের আঁচলের পাশাপাশি আরেকটা আবরণ, আরেকটা আশ্রয়, বিশাল বটবৃক্ষের মতো তিনি আমার বাবা।
মায়ের আঁচলের পাশাপাশি আরেকটা আবরণ, আরেকটা আশ্রয়, বিশাল বটবৃক্ষের মতো তিনি আমার বাবা।
প্রথম হাঁটতে শেখা, আধো আধো বলি, একটু আদর মাখা ছোঁয়া, রূপ কথা কলি, স্রষ্টার পরিচয় আর কালিমার পাঠ বাবার কাছেই শেখা।
প্রথম হাঁটতে শেখা, আধো আধো বলি, একটু আদর মাখা ছোঁয়া, রূপ কথা কলি, স্রষ্টার পরিচয় আর কালিমার পাঠ বাবার কাছেই শেখা।
আল্লাহর বাণী পাক কোরআন, প্রিয় নবীর মহান জীবন আদর্শ আর হৃদয় কাড়া কত বাণী।
আল্লাহর বাণী পাক কোরআন, প্রিয় নবীর মহান জীবন আদর্শ, আর হৃদয় কাড়া কত বাণী।
মহানবীর শানে নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, এ তো প্রথম বাবার কাছেই শুনি।
মহানবীর শানে নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, এ তো প্রথম বাবার কাছেই শুনি।
পাঠশালার প্রথম দিন জড়িয়ে ধরে পাশে বলেছিলে, আমার খোকা মানুষ হবে, মস্ত বড় মানুষ।
পাঠশালার প্রথম দিন জড়িয়ে ধরে বসে বলেছিলে, মানুষ হবে মস্ত বড় মানুষ।
সেই হাসিটা ভাসে আজও মনের ভাঁজে।
সেই হাসিটা ভাসে আজও মনের ভাঁজে।
সব পেরিয়ে বড় হব, তোমার সেই আত্মবিশ্বাসী হাসিতে এ কথাটা এখনো বুকে বাঁচতে থাকে।
সব পেরিয়ে বড় হব, তোমার সেই আত্মবিশ্বাসী হাসিতে কথাটা এখনো বাঁচতে থাকে।
গহীনে লুকিয়ে রাখা ভালোবাসার পসরা, ইচ্ছা আবদারগুলো মেটানো, হয়তো নিজের দুঃখগুলোকে আড়াল করে একটু হাসি দেখার আশায়।
গহীনে লুকিয়ে রাখা ভালোবাসার পসরা, ইচ্ছা আবদারগুলো মেটানো, হয়তো নিজের দুঃখগুলোকে আড়াল করে একটু হাসি দেখার আশা।
যদি আমি কাঁদি কারণে বা অকারণে, তখন আমার কান্নার ফোঁটাগুলো মুছে দাও তুমি, দূর করো আমার অশ্রু আর দুঃখগুলো।
যদি আমি কাঁদি কারণে বা অকারণে, তখন আমার কান্নার ফোঁটাগুলো মুছে দাও তুমি, দূর করো আমার অশ্রু আর দুঃখগুলো।
যদি কখনো এমন হয় তুমি নেই, আমি কি পারবো তোমার মতো করে নিজের অশ্রুগুলো মুছে ফেলতে?
যদি কখনো এমন হয় তুমি নেই, আমি কি পারব তোমার মতো নিজের অশ্রুগুলো মুছে ফেলতে?
আমি কি রুখতে পারবো অশ্রুর বাঁধ?
আমি কি রুখতে পারবো অশ্রু বাঁধ?
আলনায় ঝোলানো তোমার পাঞ্জাবি, জায়নামাজ, টেবিলের উপর পড়ে থাকা তোমার চশমা আর লাল খেরো খাতাটা দেখে, নাকি তোমার লুকানো ভালোবাসার পরশ আর সান্ত্বনার কথাগুলো কাঁদাবে আমাকে?
আলনায় ঝোলানো তোমার পাঞ্জাবি, জায়নামাজ, টেবিলের উপর পড়ে থাকা তোমার চশমা আর লাল খেরো খাতাটা দেখে, নাকি লুকানো ভালোবাসার পরশ আর সান্ত্বনার কথাগুলো কাঁদাবে আমাকে?
যদি কাঁদায় আমি বাধা দেব না, সেই অশ্রুগুলো তুলে দেব রহমানের দরবারে, পরকালে তোমার নাজাতের তরে।
যদি কাঁদায় বাধা দেব না, সেই অশ্রুগুলো তুলে দেব রহমানের দরবারে, পরকালে তোমার নাজাতের তরে।
হয়তোবা আমি থাকব না, রওনা হব প্রভুর ডাকে অনন্ত জীবনের পানে।
হয়তোবা আমি থাকবো না, রওনা হব প্রভুর ডাকে অনন্ত জীবনের পানে।
তবুও রয়ে যাবে পিতৃত্বের স্নেহ আর ভালোবাসার মানে।
তবুও রয়ে যাবে পিতৃত্বের স্নেহ আর ভালোবাসার মানে।
বাবা, আমার কাঠফাটা রোদের আকাশে তুমি বটবৃক্ষের মতো ছায়া।
বাবা, আমার কাঠফাটা রোদের আকাশে তুমি বটবৃক্ষের মতো ছায়া।
বাবা, আমার হৃদয় অতলে অগোচরে আগলে রাখা তুমি এক রাস মায়া।
বাবা, আমার হৃদয় অতলে অগোচরে আগলে রাখা তুমি এক রাস মায়া।
বাবা, ক্ষমা করে দিও ভালোবাসা প্রকাশে অক্ষম তোমার এই ছেলেকে।
বাবা, ক্ষমা করে দিও, ভালোবাসা প্রকাশে অক্ষম তোমার ছেলেকে।
যে কিনা কখনো তোমাকে বুকে জড়িয়ে ধরে বলতে পারেনি, তোমাকে ভালোবাসি বাবা, তোমাকে ভালোবাসি।
যে কিনা কখনো তোমাকে বুকে জড়িয়ে ধরে বলতে পারেনি, তোমাকে ভালোবাসি বাবা, তোমাকে ভালোবাসি।